আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো, শপবিডিতে অ্যাকাউন্ট করার পর প্রোডাক্ট কীভাবে রিসেলিং করবেন বা কীভাবে Facebook পেজে বিক্রি করবেন সেই বিষয়টি আজকে আমি দেখে দিচ্ছি। প্রথমে শপবেজ রিসেলার অ্যাপসটিতে আসবো, এই যে দেখে দিচ্ছি টিক মার দিয়ে ক্লিক করার পর লগ ইন করবো। আপনারা
যে অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করেছিলেন, আপনারা যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছিলেন এমনকি ছয় সাত দিয়ে দেবেন। আমি আমার নাম্বারটুকু দিয়ে দিচ্ছি, দেওয়ার পর পাসওয়ার্ডটি দিচ্ছি। এখন পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আমরা লগ ইন করবো। লগ ইন করে কী করবো, এই যে হোম পেজে আসবো। হোম পেজে আসার পর আমি তাও থেকে টিক মার দিয়ে হোম পেজে আসার পর দেখেন এই যে পোস্ট নামে একটা আইকন আছে Facebook, একটা প্রোফাইল নামে একটা আইকন আছে ফাইলের মতো, এই দুটাতে আমরা ক্লিক করব। তারপর যে যে থ্রি মেনু আছে, যে ক্লিক করলে আমরা সমস্ত কিছু পরে দেখতে পারবো কী কী অবজারভেশন আছে। যে আমরা কী করবো, পোস্টে আসবো। প্রথমে পোস্টে আসলে এই জায়গায় নিউ নিউ কালেকশন আসে, মানে নতুন নতুন আপডেট হতে থাকে প্রতিনিয়ত, প্রতিদিন একটা একটা দুটো করে প্রোডাক্ট আসে। এই যেতে আমরা কী করবো, তো আমি এই শীতের যে গেঞ্জিগুলো আছে এগুলো আমি এখন বিক্রি করবো বা এগুলো আমি Facebook এ পোস্ট করব, Facebook এ পোস্ট করব। এই যে দেখেন আপনারা, এই যে ডাউনলোড অপশন আছে, ক্লিক করলে এই যে ডাউনলোড অপশনে এই যে দেখেন, এই যে এই জায়গায় ডাউনলোড অপশন আছে। আর এটা হচ্ছে বিশেষ বিশেষ এই যে তিনটা স্টার মানে কি এই এই প্রোডাক্টটি ভালো এখন চলতেছে, রিভিউ ভালো দিচ্ছি সবাই বিক্রি করে। এই জায়গায় দেখেন আরও আছে অনেক অনেক কালার। আপনি কী করবেন, নিজেতে সব করে কালার ডাউনলোড করে নেবেন, সব করে কালার ডাউনলোড করে নেবেন নিজেতে। ডাউনলোড করা শেষ হয়ে গেলে কী করবেন, পোস্ট করবেন। ডাউনলোড করা শেষ হয়ে গেলে আমরা কী করবো, এই যে এই জায়গাতে পণ্যের বিবরণ অবশ্যই মাস্টলি প্রয়োজন, এটা আমরা যখন পোস্ট করবো টাইটেলে এই পণ্যের বিবরণ দিতে হবে, যারা দেখতে পারে এটা কী কাপড়, সাইজ অ্যাভেলেবেল আছে, সমস্ত বিষয় জানতে পারবো। আমরা এই যে কপি করুন এটাতে ক্লিক করব, কপি করুন এটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে, কপি করুন এটাতে ক্লিক করলে কপি হবে। তারপরে যে অনেকগুলো কালার আছে, আপনি সব কটা কালার এটাতে ডাউনলোড করে নেবেন। তারপরে যে যে দেখেন প্রোডাক্টে ক্লিক করলে যেটা ফাইলের মতো যে আইকনটা আছে নিচে Facebook এর পাশেই, এতে ক্লিক করলে দেখবেন এই যে হাজার হাজার পণ্য আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে। এই যাতে আপনি আপনার যেটা ভালো লাগে ওইটা নিয়ে আপনি কাজ করতে পারবেন, শাড়ি, কাপড়, জুতা ইত্যাদি ইত্যাদি সব আছে। তারপর আপনি যেতেন এই যে থ্রি ডটে আসলে, থ্রি ডটে আসলে কী করবেন, এই যে দেখেন আপনার টাকায় যে যুক্ত হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই শপবেজ রিসেলার অ্যাপসটিতে আপনি একসাথে একাধিক পণ্য অর্ডার করতে পারবেন, একসাথে একাধিক পণ্য অর্ডার করতে পারবেন এবং কি জায়গায় আপনি বিনা টাকা, বিনা পুঁজি ছাড়া, বিনা টাকা ছাড়া আপনি কাজ করতে পারবেন। আপনি যেহেতু জাস্ট খালি অর্ডারটি কনফার্ম করে দিলে বিক্রি করার পর আমাদের অ্যাপস আপনাকে প্রফিটটুকু দিয়ে দিবে, আপনার অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে, আপনার কোনো অগ্রিম টাকা দিতে হবে না। আপনি যে থ্রি ডটে ক্লিক করে মেনুতে আসেন, হোমে আসলে এই যে দেখেন নতুন পোস্ট, সকল পোস্ট, পোস্ট ভিডিও, তারপরে আপনার <clears throat> যে অর্ডার লিস্ট বা অর্ডার তালিকাতে আসলে আপনি দেখতে পারবেন। আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি টিকমার দিয়ে।
থ্রি ডটে ক্লিক করার পরে দেন সমস্ত বিষয় উল্লেখ আছে, আপনি সব করে পড়ে দেখতে পারেন। সব যা আছে অর্ডার লিস্ট, অর্ডার লিস্টে সেল প্রফিট, ব্যালেন্স, অর্ডারের টাকা উত্তোলন, প্যাসিভ ইনকাম। এই জায়গাতে সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গাতে আপনার তিনটি উপায়ে টাকা তিনটি উপায়ে টাকা ইনকাম করতে পারবেন। মোবাইল রিচার্জ করে এক হাজার টাকায় বিশ টাকা ক্যাশ পাবেন, আপনি বিশ টাকা পাবেন। এবং কি আপনি এই যে যে প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকামে আপনি কোড রেফার করে টাকা ইনকাম করতে পারবেন। মানে প্রতি অর্ডারে এক দুই টাকা করে আপনি কমিশন পাবেন। আপনি যদি মেম্বার অ্যাড করতে পারেন, আপনি যদি আমার মতো যদি এরকম মেম্বার অ্যাড করতে পারেন, প্রতি প্রতিটি অর্ডারে আপনি এক দুই টাকা করে কমিশন পাবেন, লাইফ টাইম গ্যারান্টিটা, আপনি লাইফ টাইম এই টাকাটা পাবেন। এই ক্ষেত্রে দেখেন এই যে আমার অর্ডার লিস্টে দেখেন আমি কতগুলো সেল করছি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তাও টিকপান দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন শার্টটা আমার শার্টটা আমার চারশো সত্তর টাকা বিক্রি করছি, তিনশো পঞ্চাশ টাকা কিনা পড়ছে, আমি একশো বিশ টাকা প্রফিট করছি। এই শার্টটাতে একশো তিরিশ টাকা প্রফিট করছি, এটাতে আমি একশো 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 টাকা প্রফিট করছি। এরকম আপনারা আমার মতো কী করবেন, প্রফিট করতে পারবেন নিয়মিত। দেখছেন সব করাতে আমি প্রফিট করছি। এই যে আছে আসেন, এই যে প্রফিট পেমেন্টটা দেখেন, এই দেখেন আমি প্রতিনিয়ত আমি কত টাকা করে প্রফিট করেছি এই জায়গাতে সর্বমোট। আমাদের অ্যাপসে আপনার কোনো টাকা একদম মাল বিক্রি করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। কাস্টমারে মাল রিসিভ করার পরে আপনার টাকাটা আসে পড়বো। আপনি তারপরে যে যে অর্ডার লিস্টে আসলে আপনি কী করবেন, অর্ডার লিস্টের সমস্ত বিবরণী যে জায়গায় নিচে দেওয়া আছে ট্রাফিক লিঙ্ক কপি করলে এটাতে আপনি দেখেন নিচে আপডেট প্রতিনিয়ত দেওয়া হচ্ছে, প্রোডাক্টগুলো এখন কোথায় আছে, কোথায় কার কাছে যাচ্ছে, রাইটারের কাছে থাকলে রাইটার নাম্বার অ্যাড হয়ে যাবে। আপনি সমস্ত বিষয় এক ক্লিকে দেখতে পারবেন, বিশেষ সুবিধা। তারপর আপনি যে থেকে আসলেন, আসার পর কত অনেকগুলো পণ্য আছে না, এই যে যেরকম শ্যাম্পু বা আপনি এটি নিয়েও কাজ করতে পারবেন। আপনি এখান থেকে সব সর্বমোট কথা হয়েছে আপনি যেইভাবে Facebook এ পোস্ট করে অ্যাক্টিভ থাকতে পারবেন, পাবলিক গ্রুপে বিভিন্ন বিভিন্ন গ্রুপে অ্যাড করে প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকতে হবে। তো আমার একটা পেজ আছে, Facebook পেজ, আমি আমার পেজে পোস্ট করবো এবং কি প্রোফাইলে দুইটাতেই পোস্ট করবো। আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি Facebook পেজ না থাকে অবশ্যই একটা ইউটিউব ভিডিও দেখে খুলে নেবেন। আমি আমার পেজে পোস্ট করবো, পেজে পোস্ট করলে ভালো, মেসেজে রিপ্লাই দিতে অনেক ভালো হয়, ক্লায়েন্টটা দেখতে পারে সমস্ত প্রোডাক্টগুলো। আমি আমার পোস্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কয়েকদিন আগে পোস্ট করছি, আমার এখানে সমস্ত বিষয়ে পোস্ট করা আছে। একটু নেটের সমস্যা নেই, দেখতে পাচ্ছি না। এই যে দেখেন আমার মেসেঞ্জারে দেখেন কত লোকে, হাজার হাজার লোকে নক দেওয়া, ওনাদের কাছে আমার সমস্ত প্রোডাক্ট বিক্রি করি। এই যেহেতু আপনি উত্তর দিতে পারবেন। কন্টিনিউ হোমে আসবেন, হোমে এসে যে কন্টিনিউ পিকে কন্টিনিউ এটাতে ক্লিক করে আমরা কী করবো, প্রোডাক্টটি কী করবো, আমরা পোস্ট করবো। এই যে এই জায়গায় দেখেন পোস্ট অপশন লেখা আছে, পোস্ট, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমরা যে ছবিগুলো ডাউনলোড করে রেখেছিলাম এগুলো আমরা কী করব, এখন পোস্ট করব। এই যে আমি একে একে সবগুলো সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পর পোস্ট করব। তো আমরা যে যে কপি করে আনছিলাম ওই যাতে পণ্যের বিবরণ আমরা এটা কপি করে দেব।
আমরা যে পণ্যের বিবরণ যে কপি করে রাখছিলাম, আর আপনারা সবাই মনে রাখবেন প্লিজ যে পণ্যের বিবরণের নিচে আপনারা কী করবেন, নাম্বার দিয়ে রাখবেন অবশ্যই, হোয়াটসঅ্যাপ ইমো যে নাম্বার খোলা আছে, নয়তো কিন্তু আপনারা কাস্টমার তেমন পাবেন না। হুম ফোন নাম্বার যদি না দেন নিচে আপনারা কী করবেন, পাবেন না। তো যেরকম কি আমার আমার যে নাম্বারটা আছে আমি ওই নাম্বারটা দিয়ে দিচ্ছি এখন, কারণ নাম্বার না দিলে আপনাকে কী করবে, মেসেজ করে সবাই চলে যাবে। মেসেজ করে দিয়ে সবাই চলে যায়, তাহলে আপনি খুঁজে পাবেন না। বা এই যে অর্ডার কনফার্ম করার নিয়মও আপনি চাইলে দিতে পারেন, আপনাদের সুবিধার্থে আমি এটাই দিচ্ছি এখন, নয়তো আমি ওভারঅল শুধু নাম্বারে দিই আপনাদের বুঝতে যে অর্ডার কনফার্ম করতে কী কী নিয়ম, এটাই আমি দিয়ে দিচ্ছি। নেক্সট বাটনে ক্লিক করবো, ক্লিক করার পরে যাওয়ার পোস্ট, পোস্টে ক্লিক করে পোস্ট করব, কন্টিনিউ, পোস্ট হয়ে গেছে আমার। এখন দেখেন আমার এই যে পোস্ট করা হয়ে গেছে। একটু নেটের সমস্যা তাই এখন আসতেছে না। দেখেন গ্যাস, এই যে আমার যেটা আমি পোস্ট করছি এটি কি পোস্ট করা হয়ে গেছে, এবং কি আপনাদের দেখাই দিচ্ছি, এই যে দেখেন সমস্ত বিষয়ে পোস্ট করা হয়ে গেছে। আপনারা এরকম কন্টিনিউ পোস্ট করবেন, নিয়মিত বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, তাও দেখিয়ে দিচ্ছি কীভাবে গ্রুপে পোস্ট করতে হয়। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার পেজ, নিজের পেজ, আমি এটাতে অ্যাক্টিভ থাকি প্রচুর। এই জায়গা থেকে আমি ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে বিক্রি করি। পরে যে ইনবক্সে ইনবক্সে মেসেজ জমবে, এই জায়গাতে আপনি প্রতিটা উত্তর দিয়ে রাখবেন। আপনারা প্লিজ একটা কী করবেন, Facebook পেজ খুলে নেবেন, প্রোফাইলের থেকে পেজ অনেক ভালো। তো আমি Facebook এও কীভাবে পোস্ট করতে হয় দেখছেন, আসার পর এই যে Facebook এ আসেন, Facebook এ আসার পর দেখেন পোস্ট বাটন যেটা আছে, পোস্টে ক্লিক করেন। পোস্টে ক্লিক করার পর, এবং কি সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই জায়গায় আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না অগ্রিম, আপনি বিনা পুঁজিতে বিজনেস করে লাভ করতে পারেন, বা বিনা পুঁজিতে ব্যবসা করে আপনি একটা ভালো টাকা ট্রাই করতে পারবেন। যেরকম আপনার এই জামাটা যদি কিনা পড়ে পাঁচশো টাকা, আপনি আটশো টাকা বিক্রি করলে, আপনার যদি এই জামাটা যদি আটশো পঞ্চাশ টাকা প্রাইস, আপনি যদি আটশো টাকা বিক্রি করতে পারেন, আপনি তিনশো টাকা প্রফিট। এবং কি এটি ভালো চলতেছে, রিভিউ ভালো। আপনি চাইলে জামার যে ভিডিওটা দেখতে পারবেন ইউটিউব থেকে, সরাসরি ক্লিক করলে ইউটিউবে দেখাবে যে কীরকম কোয়ালিটি ফুল। আপনার এই যে বিনা পুঁজিতে টাকা করতে পারবেন, আপনার সময় না নষ্ট করে এখনই লগ ইন করেন শপবেইজ রিসেলার অ্যাপসটিতে ক্লিক করে আপনারা শুরু করেন রিসেলিং। আশা করি আপনাদের উপকৃত হবেন এবং কি ভালো একটা টাকা প্রতিদিন আয় করতে পারবেন, তিন থেকে পাঁচশো টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা প্রতি আপনারা যেহেতু প্রতিদিন তিন তিন থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন রিসেলিং করে। আপনারা নিয়মিত পোস্ট করেন, আমি প্রতিনিয়তই গাইডলাইন দিয়ে দেবো। আসেন ছবি এবং ভিডিওতে ক্লিক করেন, ফটো এবং একে একে সব করে সিলেক্ট করে নেন, একাধিক করা।
এটা হচ্ছে আমরা Facebook এ পোস্ট করতেছি, Facebook এও সেমভাবে সেম টু সেম পোস্ট করে দেবো। আমরা যে কপি পেস্টটা করে রাখছিলাম এটা পোস্ট করে দেবো। এটার নিচে আমরা যে অর্ডার করতে কী কী লাগে বা শুধু নাম্বারও দিতে পারি, পরে আমরা হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলে নেবো যে কী কী দিতে হয়, তারপরে যে পোস্ট করে দেবো। আপনারা চাইলে আমি যে আইডিটাও দেখাতে পারি আমার Facebook আইডিতে কীভাবে আমি অ্যাক্টিভ থাকি দেখেন, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আতাউল্লাহ খান এবং কেমন মামুন ফ্যাশন বিডিতে আপনারা দুইটাই দেখতে পারেন। আপনারা চাইলে যে এটা দেখতে পারেন, এই আইডিটাও দেখতে পারেন, ফলো করতে পারেন চাইলে। আমরা পরে এই জায়গাতে কী করবো, বিভিন্ন যে গ্রুপ, হুম আমরা গ্রুপে পোস্ট করবো, যেরকম T shirt group, T shirt গ্রুপে যদি আমরা পোস্ট করি, আমরা প্রতিনিয়ত পাবলিক গ্রুপে কী করবো, পোস্ট করতে পারবো এই জায়গায়। এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কতটি গ্রুপে অ্যাড আছি। আমরা যদি এখন বিভিন্ন গ্রুপে যে পোস্ট করি, যেরকম এই যে বোরকা বেশি বোরকা এটাতে পোস্ট করবেন, এগুলোতে পোস্ট করবেন পাবলিক গ্রুপে, বিভিন্ন যত গ্রুপ আছে এগুলোতে এখানে আমি সব করেতে অ্যাড আছি। এই যে টি শার্ট গ্রুপে অ্যাড আছি, হ্যাঁ আপনার এই যে যত গ্রুপ আছে এগুলোতে আপনারা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকবেন। থাকার পর এই যে শার্ট গ্রুপ, এটিতে আপনারা এসে কী করবেন, কন্টিনিউ পোস্ট করবেন। এই যে এই যে দেখেন ওনারা দেখেন কীভাবে ক্লায়েন্ট পায়, সবাই পাবলিক গ্রুপে পোস্ট করে। দেখেন পাবলিক গ্রুপে পোস্ট করলে আপনার প্রচুর পরিমাণ সেল হওয়ার সম্ভাবনা বাড়বে। আপনি শুধু পেজে পোস্ট করে রাখলেই হবে না, পেজ এবং পাবলিক গ্রুপগুলোতে পোস্ট করতে হবে, তাহলে আপনার প্রচুর পরিমাণ ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। পাবলিক গ্রুপ এবং কি পেজে একই সাথে কন্টিনিউ পোস্ট করবেন নিয়মিত, তাহলেই আপনি কী করবেন, ক্লায়েন্ট পাওয়ার প্রচুর সম্ভাবনা বেড়ে যাবে। আমি যে আমার যে মামুন ফ্যাশন বিডি যে পেজটি আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন আমার পেজটা আমি কীভাবে সাজিয়ে রাখছি। আমি অল্প কয়েকটা প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমার সময় খুব কম থাকে। আমি আবার কি করি, এই যে মেম্বার অ্যাড করি, মানে সেল করলে আমি কমিশন পাবো। দেখছেন আমার অর্ডার করার নিয়মটা। আপনারা চাইলে আমার এই পেজটি ঘুরে দেখতে পারেন আমি কীভাবে কন্টিনিউ পোস্ট করি। দেখেন আপনারা এই যে ভিডিও আছে আপনি সব দেখতে পারেন। এই যাতে আপনারা কী করবেন, মানে বিনা পুঁজিতে বিজনেস করে ব্যবসা করতে পারবেন, বিনা পুঁজিতে, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি অ্যাপস। আমার দেওয়া যে সেলার কোডটি আছে ওটা দেওয়া রেজিস্ট্রেশন করবেন, আমি আপনাদেরকে সমস্ত কাজ বুঝিয়ে দেবো। আপনারা যদি না পারেন আমাকে নক করবেন, আমি বুঝিয়ে দেবো। আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন কন্টিনিউ, এবং কি যদি উপকৃত হন আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। উপকৃত হলে আপনারা আমার আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং কি এবং কি সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমাদের এই জায়গায় আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না অগ্রিম, আপনি বিনা পুঁজিতে বিজনেস করে লাভ করতে পারেন বা বিনা পুঁজিতে ব্যবসা করে আপনি একটা ভালো টাকা ট্রাই করতে পারবেন। যেরকম আপনার এই জামাটা যদি কিনা পড়ে পাঁচশো টাকা, আপনি আটশো টাকা বিক্রি করলে, আপনার যদি এই জামাটা যদি আটশো পঞ্চাশ টাকা প্রাইস, আপনি যদি আটশো টাকা বিক্রি করতে পারেন আপনি তিনশো টাকা প্রফিট। এবং কি এটি ভালো চলতেছে, রিভিউ ভালো। আপনি চাইলে জামার যে ভিডিওটা দেখতে পারবেন ইউটিউব থেকে, সরাসরি ক্লিক করলে ইউটিউবে দেখাবে যে কীরকম কোয়ালিটি ফুল। আপনার এই যে বিনা পুঁজিতে টাকা করতে পারবেন, আপনার সময় না নষ্ট করে এখনই লগ ইন করেন শপবেইজ রিসেলার অ্যাপসটিতে ক্লিক করে আপনারা শুরু করেন রিসেলিং। আশা করি আপনাদের উপকৃত হবেন এবং কি ভালো একটা টাকা প্রতিদিন আয় করতে পারবেন, তিন থেকে পাঁচশো টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা প্রতি আপনারা যেহেতু প্রতিদিন তিন তিন থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন রিসেলিং করে। আপনারা নিয়মিত পোস্ট করেন, আমি প্রতিনিয়তই গাইডলাইন দিয়ে দেবো।